নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? মমতা শান্তনু ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে বেলা সাড়ে নটা। সকালবেলা জিম থেকে আসার পরে না ঘরে ঝাড়ু লাগানো, পোছা মারানো এই কাজগুলো করে নিয়েছিলাম। নিয়ে স্নানটা করে নিয়ে এবার পুজোটা করে নেবো। আর পুজোটা করার সময় থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে রান্না করার আছে, সকালবেলা রান্না করিনি, তোমার দাদাভাইকে টিফিন দেওয়া হয়নি। তো আমি বললাম বাড়িতে যখন আছে আজকে রান্নাটা তাহলে ওই বেলায় করে নিই, নাহলে রাত্রে রান্না করার পরে আর খাওয়া দাওয়া করতে না অনেকটা লেট হয়ে যায়। সকালে উঠতে লেট হয়ে যাওয়ার জন্য আমি সকালে রান্নাটা করতে পারিনি। তো তোমার দাদাভাই বললো কোনো সমস্যা নেই, আমি আজকে হোটেলে খেয়ে নেবো। তো মানে ঠিক আছে চলো। এরকম অনেক সময় হয়েছে যেন এরকম মানে কি উঠতে লেট হয়ে যায়, কখনো কখনো হয়তো মাসে এক দুবার হয়, কিন্তু প্রত্যেক দিন তো সেটা সম্ভব নয় না। প্রত্যেক দিন বাইরের খাবার খাওয়াটাও উচিত না। আর তোমার দাদাভাই বাইরের খাবার পছন্দ নয়, কখনো সখনো হোটেলে খাবার ঠিক আছে, কিন্তু এই ডেলি হোটেলে খাওয়া একদমই পছন্দ করে না। তো সেই জন্য আমি আজকে রান্নাটা এখন করে নেবো। রান্নার মধ্যে আজকে কী করবো বলো তো, সেই আগের বারে নিয়ে এসেছিলাম না যে নোটে শাক, নোটে শাকটা রেখে দিয়েছিলাম, অর্ধেকটা করেছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম ভালো করে বেছে, সেটাকে একটু ধুয়ে নিয়েছি। এখন ওইটারই তরকারি বানাবো নোটে শাকের। আজকে মাছের মাথা নেই, তো মাছের মাথা দেবো না, বিনা মাছের মাথাতেই আজকে তরকারিটা হবে। শাক জিনিসটা এরকমই না যে বিনা তুমি মাছ দাও না দাও, এত সুন্দর লাগে শাকটা। শাক এত প্রিয় আমাদের, জানি না আজ বাচ্চাবেলায় যখন ছিলাম মানে বিয়ের আগে, তখন শাক পছন্দই করতাম না। তখন তো বাবা এটা খাবো না ওটা খাবো না, মানে নাক ছিটকানো, এটা মনে হচ্ছে শুধু আমার না সবার মধ্যেই ছিল। কিন্তু বিয়ের পরে এরকম মানে পরিবর্তন হয়েছে, এখন যেগুলো পছন্দ করতাম না সেই জিনিসগুলো এখন খুবই ভালোবাসি। আর এই মুম্বাইয়ে আসার পরে তো এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা খুবই মিস করি, এখানে যেগুলো পাওয়া যায় না, যেমন লাউ শাক পাওয়া যায় না, কুমড়ো শাক পাওয়া যায় না, কিন্তু পুঁই শাকটা পাওয়া যায় ভালো, কলমি শাক পাওয়া যায়, অনেক পাওয়া যায়, অনেকের অনেক জিনিস পাওয়াও যায়। আবার কিছু কিছু জিনিস এরকম আছে যেগুলো একদমই পাওয়া যায় না, তো সেই জন্য <laughs> সেগুলো খেতে পাই না। যখন বাড়িতে যাই তো চেষ্টা করি যতটা হয় মন মানে মন <laughs> ভরে সেটা খেয়ে নিই। আর যাই হোক, তারপরে বড়িগুলো যেন তো এইটা ডাব্বার মধ্যে ধরছিল না, তো আমি চিকচিকির মধ্যেই রেখে দিয়েছিলাম। দেখলাম বড়িটা না একটু হালকা হালকা মানে পোকা লাগবে লাগবে ধরেছে, কিন্তু পোকা ছিল না। তো সেই জন্যই আমি ভেঙে ভেঙে দেখে নিচ্ছিলাম যে কোনো পোকা টোকা লেগেছে কিনা, তাহলে তো ফেলে দিতে হবে, কিছু করার নেই। তো দেখলাম না পোকা মানে কি লাগেনি, তবু যেন একটা হালকা একটা ইয়ে লাগছিলো, কেন বর্ষার দিনে তো সেই জন্য একটু মানে সমস্যা হতে পারে। তো ভালো করে বেছে নিয়ে বড়িটা আগে ভেজে নেবো।
আর বড়িতে যদি বড়ি যদি শাক চচ্চড়িতে দেওয়া হয় না, খুবই টেস্ট হয়। আর আমাদের এখানে জানো তো দুদিন ধরে বৃষ্টিই হচ্ছে না, দুদিন ধরে বৃষ্টি না হওয়ায় রোদটা খুবই বেড়েছে, মানে খুবই উঠেছে রোদটা, যার জন্য গরমটাও ফের আগের মতোই সব বেড়ে গেছে গরমও। আর তারপরে হঠাৎ করে দেখি না আজকে বেলার দিকে বৃষ্টি একটু হলো, মানে চলো ঠিক আছে একটু ঠান্ডা হবে, কিন্তু না তারপরে আবার সূর্যি মামা সেই একই রকমই প্রখর রোদ্দুর দিচ্ছে, যার জন্য ঠান্ডার কোনো হেলাই নেই, গরমই হচ্ছে। কাপড় জামাগুলো দু মানে দুদিন আগে না মানে আগের দিনই আমি ধুয়ে রেখেছিলাম, সে আর গোছানো হয়নি, সোফাতেই পড়েছিল। তো বললাম চলো রান্নাটা যখন বসিয়ে দিয়েছি তরকারিটা সেদ্ধ হতে হতে আমার কাপড়গুলোও গোছানো হয়ে যাবে। আর তোমাদের কি বলবো, আগের দিন তো সেইভাবে ভিডিওতে কিছু বলতে পারিনি, এই দুর্ঘটনাটা নিয়ে মানে কথা বলতে বলতেই শেষ হয়ে গেছে। এত পায়রার উপদ্রব হচ্ছে না আমাদের গ্যালারিতে, পুরো গ্যালারিটা নোংরা করে ফেলেছে। তোমার দাদাভাই কালকে সেটাই ধুচ্ছিল। আর এই যে আলুটা আমি তরকারি করলাম জানো, এই আলুটা একটু আলাদা, লাল আলু। এটা আমাদের গ্রামের বাড়িতে বলো কলকাতায় খুব কম পাওয়া যায়, এটা ইউপির আলু বলে। আর আলুটা লাল হলেও খেতে কিন্তু তোমার সাদা আলুর মতোই। আর আমরা যেরকম চন্দ্রমুখী আলুর তরকারি করি না বালি বালি পাড়া, ঠিক সেই ধরনেরই আলুটা। আলুটা ভাতে খেতে খুবই ভালো লাগে, কেন একদম বালি বালি এরকম আলুই ভালো, চ্যাটচ্যাটে আলু না। আর এই আলুটা না ওই বর্ষার সময় খারাপ হয়নি। আর বেশি সাদা আলুর কী হচ্ছে বলো তো, ভেতর দিকটা পুরো কালো হয়ে পুরো আলুটাই ফেলে দিতে হচ্ছে, বাইরের দিকটা পুরো পুরো পরিষ্কার, কিছু বুঝতে পারবে না, কিন্তু ভেতর দিকটা পুরো খারাপ বেরোচ্ছে। সেই জন্য এবারে আমি লাল আলুটাই নিয়ে এসেছি। তরকারিটা হয়ে গেছে, আমি আর বাকিটা তোমাদের দেখাইনি, যে ডালটা তো শম্ভুরার ছিল আর তরকারিটাও শম্ভুরার ছিল। তো হয়ে গেছে, এতক্ষণে বেজে গেছে তোমার দুপুর দেড়টা। আর দেড়টার সময় তোমার দাদাভাই ফোন করেছিল, কথা বললাম, বলার পরে বলছে রান্না হয়ে গেলে খেয়ে নাও। তো আজকের মেনুতে এটাই ছিল, আচার, পাঁপড়, ডাল আর শাকের তরকারি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক কর, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, নিজের টেক কেয়ার করো, আপনি নিজেকে মানে প্রোটেক্ট করা করো সবার থেকে, মানে ভালো থেকো। আর কিছু বলার নেই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভকামনা জানিয়ে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।